ভোররাতে আচমকা ভেঙে পড়ল কংসাবতী সেচ ক্যানেলের একাংশ। মুহূর্তের মধ্যেই জল ঢুকে পড়ে রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর, ঝিঙা, মটগোদা সহ বিস্তীর্ণ এলাকায়। কয়েকশো বিঘা জমির জলের তলায়। বহু কাঁচা বাড়ি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত 7টি পরিবার। পুজোর আগে মাথায় হাত চাষিদের, কারণ বিপুল পরিমাণ ধান এবং অন্যান্য ফসল ডুবে গেছে। প্রশাসন সূত্রে খবর, মুকুটমণিপুর জলাধার থেকে প্রায় 1000 কিউসেক জল ছাড়া হচ্ছিল। হঠাৎ ক্যানেলের প্রায় 40 ফুট ভেঙে পড়ায় প্রবল বেগের জল গ্রামে ঢুকে পড়ে। রাতের অন্ধকারে বহু পরিবারকে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়। স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসন ক্ষতিগ্রস্তদের জন্য অস্থায়ী শিবির খুলছে এবং প্রাথমিক খাদ্যের ব্যবস্থা করেছে। ঘটনাস্থলে পৌঁছে বাঁকুড়া জেলা পরিষদের সদস্য রাজকুমার সিংহ জানান, ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে রয়েছি। ক্ষতির রিপোর্ট জেলা প্রশাসনকে পাঠানো হয়েছে।
3টায় আমরা ইয়াটা পেয়েছি।
দাদা, দেখলেন এই শ্যামসুন্দরপুর গ্রামে অনেকগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত আর প্রচুর জমি জলের তলায়।
হ্যাঁ, দেখলাম যে গতকাল রাত্রেবেলায় প্রায় অনুমানিক রাত 3টের সময় ম্যানক্লেন প্রায় 40 ফুট মতো ভেঙে যায়। এখন কংসাবতীর জল ছেড়ে কারণে ফুল ভর্তি ক্যানেল ছিল, স্বাভাবিক কারণে পুরো জল গ্রামে ঢুকে পড়ে। তাতে প্রায় 7খানা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা বাড়ি অলরেডি ধসে পড়ে গেছে, বাকি 6খানা বাড়ি এখনও জলের মধ্যে ডুবে আছে। মাটির বাড়ি যেহেতু, কিন্তু জল কমে গেলে, অনেকটা জল কমেছে যেহেতু কংসাবতী এখন ক্যানেলটাকে জলটা বন্ধ করেছে এবং প্রশাসনিক আধিকারিকরাও এসছেন, পুলিশ এসছেন, বিডিও সাহেবও এসছেন, সমস্ত ওনারা রিপোর্ট নিয়েছেন। আমরাও দেখলাম, আমরা জেলা স্তরে বিষয়টা নিয়ে রিপোর্ট করব আমরা, এবং প্রশাসনিক স্তরে অলরেডি এই বিষয়টা নিয়ে জেলা স্তরে ডিএম সাহেবকে জানানো হয়েছে। প্রশাসনগতভাবে যে যে যা যা পদক্ষেপ নেওয়া সেগুলো নিশ্চিতভাবে নেওয়া হবে। এবং এখানে যারা কৃষক আছেন তাদেরও অনেক চাষের ক্ষতি হয়েছে, ধান ডুবে গেছে এবং পুরো ক্যানেলে ভর্তি জল। স্বাভাবিক কারণে ম্যান ক্যানেলের জল মানে একটা বিশাল ব্যাপার। তো রাতের অন্ধকারে এটা প্রাকৃতিক ব্যাপার, দুর্ঘটনা ঘটেছে, এটা তো কারো কিছু করার নেই। তো একদম নিশ্চিতভাবে আছি।
মানুষের সাথে থাকবেন।
সকাল থেকে ভোর 5টার সময় শুনলাম বিডিও সাহেব এসছেন, বাকি আমরাও এসেছি, প্রশাসনিক স্তরে সবাই এসছেন। অলরেডি ব্যাপারটা নিয়ে প্রশাসনিকভাবে যা করণীয়, এনাদের পাশে থাকার জন্য যা যা দরকার সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
ইরিগেশন দপ্তরের আধিকারিক সোমনাথ ঘোষ বলেন, এবছর অতিবৃষ্টির কারণে ক্যানেলে জল ছিল, ভাঙনের কারণ খতিয়ে দেখা হচ্ছে। রিং বাঁধ তৈরি করে জল অন্য ক্যানেলে পাশ করার কাজ শুরু হবে।
আপনারা তদন্ত করবেন এই বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা তদন্ত চলছে, আমরা দেখছি আমাদের মানে কীভাবে কেন হলো জিনিসটা, যাতে ভবিষ্যতে এরকম মানে আর না হয় বা এগুলোকে এড়ানো যায় তাদের সহজে।
প্রচুর জমি তো জলের তলায়,
না, প্রচুর জমি বলতে এখন ধরুন এটা তো 935 চেনে হয়েছে। এবারে অ্যাকচুয়ালি আমাদের হেড রেগুলেটর হচ্ছে কি জিরো চেন, যেখানে মুকুটমণিপুর ড্যাম, সেখান থেকে ওটা বন্ধ করেছি। বন্ধ করলেও ধরুন ক্যানেলের যে একটা লম্বা লেন্থ, যে তার যে জলটুকু আছে সেই জলটা বেরিয়েছে, ন্যাচারালি জলটা বেরিয়ে যাচ্ছে, জলটা কোনো জায়গায় থেমে থাকছে না, জল ধীরে ধীরে কমছেও। এবার জল কমলে ওই জলটাও বেরিয়ে যাবে।
কাঁচা বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জায়গায়।
হ্যাঁ, কিছু দু একটা বাড়িতে জল ঢুকেছে।
প্রশাসনিক দিক।
থেকে আপনারা কোনো উদ্যোগ নেবেন ক্ষতিপূরণের বিষয়টা?
হ্যাঁ, ক্ষতিপূরণের বিষয়টা দেখুন, অ্যাকচুয়ালিতে এই মানে আমরা এই মুহূর্তে আমরা মানে আমাদের এখান থেকে এভাবে দেখি না, আমরা এটা প্রশাসনিক স্তরে আলোচনা করে বিষয়টা জানা যাবে কি করা যাবে।
আপনারা ফিল্ডে আছেন,
আমরা ফিল্ডে সকাল থেকেই আছি।
এখন কি কাজ চলছে? এই যে যারা কাজ
এখন কাজ চলছে বলতে হচ্ছে কি, আমাদের কিছু মানে মানে বস্তা রেডি করছি আমরা, যাতে করে আমাদের জলটা যেটা কমছে, কমলে আমরা রিং বাঁধ দিয়ে মানে একটা যে জায়গাটাতে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটাকে আমরা ব্যারিকেড করে দিতে পারি এবং ফার্দার যে জলটুকু আসবে একেবারে সেই জলটাকে আমরা বাইপাস করে নিয়ে মূল ক্যানেল দিয়ে বের করে দেবো, যাতে করে কাজের জায়গাটা জল বেরোবে না এবং সেখানে আমরা মানে যে কাজটা আমরা করতে চাইছি রেস্টোরেশন ওয়ার্কটা প্যালিয়েটিভ নেচারের, সেটা আমরা তাড়াতাড়ি শুরু করতে পারি।
কবে থেকে শুরু হবে কাজ?
আমরা চেষ্টা তো করছি আজ থেকেই করার।
রায়পুর ব্লক প্রশাসনের এক অধিকর্তা অনিকেত মণ্ডল বলেন, আমরা ভোর 4টে থেকে সমগ্র বিষয়টি খতিয়ে জেলা স্তরের রিপোর্ট দিয়েছি। কাছাকাছি লাইব্রেরি বা স্কুল যা রয়েছে সেখানেই আমরা ক্ষতিগ্রস্ত চাষিদের পরিবারকে আশ্রয় দিয়েছি এবং তাদের খাবারের ব্যবস্থাও করা হয়েছে।
স্যার, এই কংসাবতী ক্যানেলের জলে প্লাবিত হয়েছে এই শ্যামসুন্দরপুরের প্রায় 30টি গ্রাম। প্রশাসনের দিক থেকে আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এটা খবর পাওয়া মাত্রই আমাদের সঙ্গে সঙ্গে টিম ভোর 4টে থেকেই আমাদের ব্লক প্রশাসন থেকে এবং আমাদের পঞ্চায়েতের যে টিম রয়েছে তারা কাজ করছে এবং আমরা সরজমিনে এগুলো ঘুরে দেখলামও কী অবস্থা, এবং আমরা তাদেরকে তাড়াতাড়ি যে রিলিফের যে ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে আমাদের দেওয়া সম্ভব সেগুলো আমরা নিয়েছি এবং আমরা আছি এর সঙ্গে।
এই যে ক্ষতিগ্রস্তদের তুলে বাড়ি থেকে বের
হ্যাঁ, আমরা ওদেরকে অন্য এক মানে একটা ভালো জায়গাতে একটা শিফটিংয়ের ব্যবস্থা করছি, এই সম্ভবত কাছাকাছি লাইব্রেরি, স্কুল যেগুলো রয়েছে সেখানে, এবং তাদের খাওয়া দাওয়া আর যা প্রয়োজন যেটা রয়েছে সেগুলো দেওয়ার ব্যবস্থা করছি।
আর ক্ষতিটা
গ্রামবাসীরা জানান, রাত 3টের সময় হঠাৎ জল ঢুকে পড়ায় আতঙ্ক ছড়ায়।
এটা ক্যানেল ভেঙেছে, কংসাবতী ক্যানেল ভেঙেছে কাল রাত, গতকাল 2টায়। আমরা 3টায় খবর পাই, চারিধার জলে জলাক্কার। আর কি বলবো,
আর বাড়ি কতগুলো ডুবেছে?
বাড়ি 30টা,
কোন গ্রামে?
এই শ্যামসুন্দরপুর উপরপাড়া বলে গ্রাম আছে।
কি অসুবিধা আছে আপনারা?
হ্যাঁ, অসুবিধা, ঘরের ভিতরে জল প্রত্যেকের, এখনও কোনো খাবার দাবার কোনো কিছু আসেনি।
প্রশাসনের লোক এসেছিল? প্রশাসনের লোক এসেছিল?
প্রশাসনের ছবি তুলে যায় আর চলে যায়, কোনো তাদের হেলদেল নেই।
আর জমি কত বেশি?
জমি অত মানে বলা যাবে না, অনেক বহু জমি আজ জলের তলায়।
কি চাইছেন আপনারা?
কি চাইছেন মানে কি, এই যে কোনো নিরাপত্তাই নেই সরকারের, যে কিছু একটু সহানুভূতি দিবে, যে একটু কেউ খেতে পারছে না এখনো। প্রত্যেক লোকের ঘরে রান্নাঘরে জল, দুটো খাবারের এখন পরিবেশটা নাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।